ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে ব্লক প্রশাসনের তরফে অস্থায়ী দায়িত্ব পেয়ে সবুজ আবির খেলায় মাতল উপপ্রধান লতিফুর অ্যান্ড কোম্পানি। বিডিও দীপান্বিতা বর্মনের অস্থায়ী দায়িত্বের নির্দেশকে বিকৃত করে সুজালির উপপ্রধান লতিফুরকে প্রধান দাবি করে বিজয় মিছিল করল সাত্তার কামালের তৃণমূল কর্মী সমর্থকরা। কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে আসছেন না বলে বিডিওর কাছে অভিযোগ জানিয়েছিলেন সুজালির উপপ্রধান লতিফুর। অভিযোগের ভিত্তিতে গ্রাম পঞ্চায়েতের কাজকর্ম অস্থায়ীভাবে দেখাশোনার বিষয়ে যাতে গ্রামের সাধারণ মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয় সেজন্য অস্থায়ীভাবে উপপ্রধান লতিফুরকে দায়িত্ব প্রদান করেছেন ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন। কিন্তু অভিযোগ উঠেছে, গ্রামের সাধারণ মানুষকে বোকা বানিয়ে লতিফুরকে প্রধান দাবি করছে সুজালির তৃণমূলের সাত্তার কামাল গোষ্ঠী। পাশাপাশি অবিলম্বে সুজালির উপপ্রধান নির্বাচিত করা হবে বলে ঘোষণা করেন লতিফুর সাহেব। যদিও এ বিষয়ে ব্লক প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সবে প্রথমে আমি আমার সুজালি অঞ্চলের সাধারণ মানুষকে ধন্যবাদ জানাবো এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের যে প্রতিটি সদস্য মেম্বার এখানে আছে, 14 জন আমরা আছি, একজন আসতে পারেনি, 14 জন গ্রাম পঞ্চায়েতের সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। সুজালির মানুষ যেভাবে 20 মাস ধরে আন্দোলন করেছিল, তাদের সে আজ সুরাস্তা এবং তাদের যে একটা জয়, বিডিও ম্যাডাম এবং ডিএম থেকে যে অর্ডার এসেছে, তাদের একটা জয় হলো। আমরা ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে সুজালির যে মানে দুর্নীতি এবং অপসারণ করেছিল, সেটা ব্লক প্রেসিডেন্ট আমাদের তদন্ত করে আজকে সেই ব্লক প্রেসিডেন্টের হাত ধরে সুজালির জনগণ এবং সুজালির পঞ্চায়েত বোর্ডই আমরা যে রাস্তা পালাম, খুব ভালো রাস্তা পালাম। আগামী দিনে যেন আমরা সুজালির শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি, সুজালিতে আমরা যেন এই যে পঞ্চায়েত বোর্ডে আমরা এখানে এসেছি, সুজালির যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সবার কাছে আমরা পৌঁছাতে পারি। পঞ্চায়েত বোর্ডে আমরা এখানে 14 জন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছি, যেন আগামী দিনে যেগুলো হয়েছিল আর আজ থেকে যেন এইগুলো আর না হয়, এটা আমরা সবাই মিলে আজকে সুজালির মানুষের যে জয়টা হলো, এটা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনি প্রধান হওয়ার পর প্রথম কি পরিবর্তন করবেন? প্রথম কোন জায়গাগুলো পরিবর্তন করবেন প্রধান হওয়ার পর?
দেখেন, এটা তো আমাদের প্রশাসনিকভাবে একটা চার্জ দেওয়া হলো। আমি সবাইকে বলবো, আমরা পঞ্চায়েত বোর্ডে যেখানে এখানে আছি আমরা সবাই, আমি চাইবো যে সুজালিতে যেন আজকে কোনো অশান্তি না হয়। যেহেতু একটা উৎসব আন্দোলন খুশির মাধ্যমে যে একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আমরা চাইবো সুজালি যেন শান্তি থাকে। আগামী দিনে যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন এবং উন্নয়নগুলো সবার বাড়িতে পৌঁছাতে পারি। পঞ্চায়েত বোর্ডটি আমরা এখানে মিলেমিশে পঞ্চায়েতের যে কাজকর্ম সেটা যেন শান্তি শৃঙ্খলাভাবে আমরা সুজালিতে করতে পারি, সবাইকে এটা আমি বলবো। এবং আজকে যে আমাদের একটা উৎসব হচ্ছে, সবাই যেন সবার এলাকায় শান্তি রাখে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখে।
দেখেন, সুজালির মানুষ 20 মাস ধরে লড়াই করছিল শোষণকারী, অত্যাচারী এবং দুর্নীতির সঙ্গে যিনি প্রধান ছিলেন, জড়িত ছিলেন, সেইভাবে মানুষ বুঝতে পেরে তার রাজ যেভাবে চালিয়েছিল মানুষ পছন্দ করেনি। তাই মানুষের একটা দিনের পর দিন ক্ষোভ বাড়ছিল। সেই পরিপ্রেক্ষিতে 20 মাস ধরে পঞ্চায়েত আমাদের যিনি প্রধান নুরি বেগম ছিলেন, উনি 20 মাস ধরে মানুষের পরিষেবা এবং প্রশাসনিক কাজকর্মে এবং কি অর্থের মিটিংও এবং গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে উপস্থিত হয়নি। কারণ মানুষ একটা সিদ্ধান্ত নিয়েছিল নুরি বেগমকে, আব্দুলকে তার রাজত্ব ভার থেকে দূরে সরাতে হবে, কারণ তিনি দুর্নীতির সঙ্গে বিভিন্ন প্রমাণিত হয়েছেন, জড়িত হয়েছেন, মানুষকে অত্যাচার, শোষণ, অত্যাচার করেছে। এই প্রতিবাদ দীর্ঘ 20 মাস চলছিল। আজ কালকে আমাদের প্রশাসনিকভাবে মানে প্রধানের যে সরিয়ে দিয়ে নূতন লতিফুল প্রধানকে সরকারিভাবে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সরকারিভাবে সেই তিনি পঞ্চায়েত মেলে পেয়েছেন, সেইভাবে মানুষ আজকে আনন্দিত। তিনি আজকে 15 জন গ্রাম পঞ্চায়েতের মেম্বার নিয়ে পঞ্চায়েতের ভিতরে প্রবেশ করেছেন। মানুষের যে আশা ছিল সে আশা পূরণ হয়েছে। আগামী দিনে দু একদিনের মধ্যে বাকি মেম্বারগুলো সব নিয়ে এসে আমরা মেজরিটি পার্সন হয়ে পঞ্চায়েত চালাবো। মানুষের যে কাজকর্ম করার, মানুষকে শান্তি রাখার, উন্নয়ন করার মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাধারা এবং আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই পঞ্চায়েত আমাদের চালাতে হবে, এই আশা আমরা সকলের মানুষের কাছে রাখছি। দেখেন, আমি 20 মাস ধরে একটাই কথা বলছিলাম, ভোরের সূর্য সুজালির মানুষ দেখবে এবং গণতন্ত্র ফিরে পাবে, স্বাধীনভাবে চলবে, স্বাধীনতা ফিরে পেয়েছে, এটাই মানুষের সবচেয়ে সুজালির মানুষের জয়।